তুমি হয়তো ভাবছ, রাজা হতে হলে তো রাজত্ব লাগবে, সিংহাসন লাগবে, কোটি টাকা লাগবে, কিন্তু আমি তোমাকে একটা ধাক্কা দিয়ে সত্যি বলছি, রাজা হওয়ার জন্য মুকুট লাগে না, লাগে মানসিকতা। হাজার বছর আগে মহারাজারা, সম্রাটরা, ফারাওরা, এমনকি প্রাচীন ভারতের ঋষিরাও, তাদের আসল শক্তি ছিল রাজকীয় Attitude. যেখানে ভয় নেই, সংকোচ নেই, মানুষের চোখে পড়ে যাওয়ার তৃষ্ণা নেই, বরং থাকে একটা গভীর আধ্যাত্মিক শক্তি, এক অবিচল আত্মবিশ্বাস। আজ আমি তোমাকে শেখাবো কিভাবে তুমি নিজের জীবনে সেই royal king level attitude develop করতে পারবে, যেখানে তুমি কেবল একজন সাধারণ মানুষ থাকবে না, বরং এক চলমান সিংহাসন, এক জীবন্ত রাজা। তুমি প্রস্তুত তো? বাস্তবতার মুখোমুখি হও। প্রথমেই বুঝতে হবে একটা জিনিস, এই পৃথিবী কাউকে পাত্তা দেয় না যতক্ষণ না সে নিজেকে পাত্তা দেয়। রাজারা কখনো করুণা ভিক্ষা করে রাজা হয়নি। তারা আগে নিজের ভেতরের শক্তি জাগিয়েছে, তারপর সেই এনার্জি দিয়ে তারা বাহিরের দুনিয়াকে জয় করেছে। আজ তুমি হয়তো সমস্যায় আছো, টাকা নেই, রিলেশনশিপ ভেঙে গেছে, সমাজ তোমাকে তুচ্ছ করছে, কিন্তু মনে রাখো, রাজারা সমস্যাকে সমস্যা ভাবে না, তারা সমস্যাকে নিজেকে প্রমাণ করার সুযোগ ভাবে। বাস্তবতার সবচেয়ে বড় নিয়ম হল, যদি তুমি নিজেকে হার মানাও, পুরো দুনিয়া তোমাকে হার মানাবে। কিন্তু যদি তুমি নিজেকে জিতিয়ে দাও, তাহলে পুরো দুনিয়া একদিন তোমার পায়ে এসে বসবে। মানব জীবনের রাজত্ব। মানুষ জন্ম নিয়েছে ছোট হতে নয়, জন্ম নিয়েছে বড় হতে। কিন্তু সমস্যা হল, অধিকাংশ মানুষ ভিখারির মতো মানসিকতা নিয়ে বাঁচে। তারা ভাবে কেউ আমাকে সম্মান দিক, কেউ আমাকে সাহায্য করুক, কেউ আমাকে চিনুক। একজন কিং লেভেলের মানুষ কখনো এভাবে ভাবে না। সে জানে, সম্মান আমি দেব, তারপর সম্মান পাব। নিজেকে আমি গড়ব, তারপর পৃথিবী আমাকে চিনবে। মানব জীবন হল একটা রাজত্ব। তুমি হয় রাজা হয়ে সেটাকে চালাবে, নয়তো প্রজা হয়ে বাকি জীবনে মাথা নিচু করে বাঁচবে। এখন প্রশ্ন হল, তুমি কোন জীবন বেছে নেবে, রাজাদের মতো জীবন না ভিখারির মতো জীবন, আধ্যাত্মিক রাজত্ব? এখন আসি সবচেয়ে গভীর জায়গায়, আধ্যাত্মিকতা। প্রাচীন ভারতের সম্রাটরা শুধু বাহ্যিক রাজা ছিলেন না, তারা ছিলেন অভ্যন্তরীণ রাজা। তাদের চোখে ছিল ধ্যান, মনে ছিল শিবের শক্তি, আত্মায় ছিল অদম্য জাগরণ। রাজকীয় Attitude মানে শুধু বড় কথা বলা নয়। রাজকীয় Attitude মানে হল ভেতরে অটল শান্তি রাখা, নিজের আবেগকে কন্ট্রোল করা, মানুষের চোখে তাকিয়ে সত্য বলা, আর সবচেয়ে বড় কথা, নিজের আত্মাকে জাগানো। আধ্যাত্মিক শক্তি ছাড়া রাজকীয় Attitude অসম্পূর্ণ। কারণ রাজা মানে শুধু বাহিরে শক্তিশালী নয়, বরং ভেতরে নিজের ভয়কে মেরে ফেলা। সিংহের মতো আত্মবিশ্বাস।
একজন রাজা কাকে দেখে ভয় পায় জানো? কাউকেই না। কারণ রাজা জানে, ভয় মানে মনের এক ইলিউশন। যদি তুমি ভয়ের কাছে হার মানো, তাহলে তুমি চিরজীবন প্রজার মতো বাঁচবে। তুমি কখনো দেখেছ সিংহকে অন্য প্রাণীর সামনে ভয় পেতে? না, কারণ সে জানে সে হল জঙ্গলের রাজা। তোমাকেও সিংহের মতো আত্মবিশ্বাস গড়তে হবে। জীবনের প্রতিটা মুহূর্তে নিজেকে বলতে হবে, আমি আমার ভাগ্যের রাজা, আমি আমার বাস্তবতা সম্রাট। এটাই হল রয়্যাল অ্যাটিটিউডের প্রথম সোপান। ডিসিপ্লিন রাজাদের গোপন অস্ত্র। রাজারা শুধু রাজত্ব করে মজা করত না। তাদের দিন শুরু হতো ভোরে, তাদের শরীর ছিল শক্তিশালী, তাদের মন ছিল নিয়ন্ত্রিত, তাদের সিদ্ধান্ত ছিল অটল। ডিসিপ্লিন ছাড়া রাজা মানে সৈন্য ছাড়া যুদ্ধ। আজকের দিনে যদি তুমি নিজেকে কিং লেভেলও বানাতে চাও, তাহলে প্রথমেই নিজের জীবনে ডিসিপ্লিন আনো। ঘুম থেকে ওঠো সময়মতো, শরীরকে শক্তিশালী করো, মনের আবেগকে কন্ট্রোল করো, নিজের প্রতিশ্রুতি ভাঙবে না। একজন ডিসিপ্লিনড মানুষকে কেউ হারাতে পারে না। এমনকি পৃথিবীর সবচেয়ে ধনী মানুষরাও একজন ডিসিপ্লিনড ভিখারিকে সম্মান করবে। নীরবতার শক্তি। শোনো, আসল রাজারা চিৎকার করে নিজেদের প্রমাণ করে না। তারা নীরব থাকে, আর তাদের নীরবতাই বজ্রের মতো বাজে। কেন? কারণ নীরবতা হল আত্মার শক্তি। যে মানুষ অযথা বক বক করে, সে ভেতরে দুর্বল। কিন্তু যে নীরব থেকে প্রতিটা শব্দ হিসেব করে বলে, সে ভেতরের সম্রাট। তোমার Attitude তখনই রাজকীয় হবে যখন তুমি নীরবতাকে অস্ত্র হিসেবে ব্যবহার করতে শিখবে। ভেতরের দাসকে মেরে ফেলো। প্রত্যেক মানুষের ভেতরে একজন দাস থাকে। যে দাস চায় মানুষ আমাকে ভালোবাসুক, সবাই আমাকে প্রশংসা করুক, আমি যেন কাউকে কষ্ট না দিই। রাজা কখনো দাস হয় না। রাজা জানে, যদি সবাইকে খুশি করার চেষ্টা করো, তাহলে চিরকাল দাস হয়েই বাঁচতে হবে। নিজের ভেতরের দাসকে মেরে ফেলো। যখন তুমি নিজের সত্যি মতো প্রকাশ করবে, যখন তুমি মানুষের ভয়কে পাত্তা দেবে না, তখনই তুমি ভেতরে ভিখারি থেকে রাজায় রূপান্তরিত হবে। রাজাদের চোখ। রাজাদের সবচেয়ে বড় শক্তি কি জানো? তাদের ভিশন। যেখানে সাধারণ মানুষ শুধু আজকের দিন দেখে, রাজারা দেখে ভবিষ্যৎ, দেখে শত বছরের পরিকল্পনা। তুমি যদি কিং লেভেল Attitude আনতে চাও, তাহলে তোমাকেও বড় স্বপ্ন দেখতে হবে। শুধু চাকরি, শুধু টাকা, শুধু খাওয়া দাওয়া, এটা প্রজাদের স্বপ্ন। রাজাদের স্বপ্ন হল নতুন সাম্রাজ্য গড়া, নতুন দুনিয়ার সৃষ্টি করা, নিজের নাম ইতিহাসে অমর করে রাখা। তুমি ছোট ভেবে রাজা হতে পারবে না, তুমি বড় ভেবেই রাজা হবে। আধ্যাত্মিক সংযোগ, ডিভাইন will. রাজাদের শক্তি শুধু বাহ্যিক ছিল না, তারা জানত ঈশ্বরই আসল রাজা, আমরা কেবল তাঁর প্রতিনিধি। আধ্যাত্মিক সংযোগ ছাড়া Attitude কখনো রাজকীয় হতে পারে না, কারণ বাহ্যিক ক্ষমতা একদিন শেষ হয়ে যায়, কিন্তু ভেতরের ঈশ্বরীয় সংযোগ চিরকাল অটল থাকে। ধ্যান করো, প্রার্থনা করো, ভগবানের সঙ্গে গভীর সংযোগ গড়ো। একজন আধ্যাত্মিক মানুষ কখনো ভয় পায় না, কারণ সে জানে আমি একা নই, মহাবিশ্ব আমার সঙ্গে আছে। একজন সাধারণ মানুষ আসে আর চলে যায়, কিন্তু একজন রাজা, সে এমন এক লেগাসি রেখে যায় যা হাজার বছর মানুষ মনে রাখে। তুমি যদি কিং লেভেল Attitude আনতে চাও, তাহলে শুধু নিজের জন্য বাঁচো না, তুমি এমন কিছু করো যা ভবিষ্যৎ প্রজন্মের জন্য উদাহরণ হয়ে থাকবে। টাকা শেষ হবে, ক্ষমতা শেষ হবে, শরীর মরে যাবে, কিন্তু তোমার নাম, তোমার কাজ, তোমার লিগাসি এটাই চিরকাল বেঁচে থাকবে। বন্ধু, এখন থেকে তোমার হাতে দুইটা পথ। একটা হলো প্রজার মতো ছোট চিন্তা করে ভিখারির মতো বাঁচা, আরেকটা হলো রাজাদের মতো বড় চিন্তা করে কিং লেভেল Attitude নিয়ে পুরো পৃথিবীকে জাগানো। সিদ্ধান্ত তোমার, জীবন তোমার, রাজত্ব তোমার। তাহলে বলো, তুমি কি আজ থেকে নিজের ভেতরের রাজাকে জাগিয়ে তুলবে? প্রাচীন সম্রাটদের গোপন শিক্ষা। ইতিহাস পড়লে দেখবে আলেকজান্ডার the great, সম্রাট অশোক, আকবর, এমনকি মিশরের ফারাওরাও, তাদের আসল রাজত্ব ছিল তাদের মাইন্ডসেট। তাদের সৈন্য ছিল লাখ লাখ, কিন্তু যদি ভেতরে আত্মবিশ্বাস না থাকত, তাহলে কি তারা এতদূর এগোতে পারত? সম্রাট অশোক কেবল যুদ্ধের জন্য বিখ্যাত নন। যুদ্ধ শেষে তিনি বুঝেছিলেন আসল রাজত্ব হল মানুষের হৃদয় জয় করা। তাই তিনি বৌদ্ধ ধর্ম ছড়িয়ে দিয়ে কোটি মানুষের জীবনে আলো জ্বালিয়েছিলেন। এখান থেকে শিক্ষা নাও, রাজত্ব শুধু শক্তি দিয়ে নয়, বরং প্রজ্ঞা দিয়ে হয়। তুমি যদি মানুষের জীবনে আলো দিতে পারো, তাহলে তুমিও আধুনিক যুগের রাজা। আধুনিক জীবনে রাজকীয় Attitude. আজকের যুগে তোমার হাতে সিংহাসন নেই, সৈন্য নেই, রাজপ্রাসাদ নেই, কিন্তু তাতে কি? আজকের যুগে রাজা মানে হল যে নিজের জীবনের দায়িত্ব নিজে নেয়, যে নিজের সময় নষ্ট করে না, যে টাকা, জ্ঞান, অভিজ্ঞতা সব কিছুতে উন্নতি করে, যে সমাজকে পরিবর্তন করে। তুমি যদি নিজের ওপর কাজ করো, নিজের ভেতরের দুর্বলতাকে মেরে ফেলো আর মানুষের জন্য ভ্যালু ক্রিয়েট করো, তাহলে তোমাকে দেখেই মানুষ বলবে, এই লোকটা সত্যি king level. Practical steps, কিভাবে KingAttitude develop করবে? এখন আসল প্রশ্ন, কিভাবে প্র্যাকটিক্যালি এই Attitude গড়ে তুলবে? এখানে আমি তোমাকে কয়েকটা স্টেপ দিচ্ছি। ১.
মর্নিং রিচুয়াল তৈরি করো, ভোরে ওঠো, ধ্যান করো, শরীর চর্চা করো। রাজারা সব সময় শরীর আর মনের কেয়ার নিত। 2. সেলফ এডুকেশন, প্রতিদিন অন্তত 30 মিনিট জ্ঞান অর্জন করো। রাজারা যেমন রাজনীতি, দর্শন, কৌশল শিখত, তুমিও আধুনিক স্কিল শিখো, বিজনেস, টেকনোলজি, কমিউনিকেশন। 3. ফিয়ারলেস কমিউনিকেশন, মানুষের চোখে চোখ রেখে কথা বলো। ভয়ের কারণে মাথা নিচু করে কথা বললে তুমি প্রজা, আত্মবিশ্বাস নিয়ে কথা বললে তুমি রাজা। 4. ডিসিশন মেকিং পাওয়ার, ছোট সিদ্ধান্তে দোদুল্যমান হলে বড় কিছু সম্ভব নয়। রাজারা দ্রুত সিদ্ধান্ত নিত, দায়িত্ব নিত। তুমিও সিদ্ধান্ত নিতে শিখো। 5. সার্ভিস মাইন্ডসেট, প্রজাদের সেবা করেই রাজারা মহান হয়। তুমিও অন্যকে ভ্যালু দাও, মানুষকে সাহায্য করো, অনুপ্রেরণা দাও, ভালোবাসা দাও। আধ্যাত্মিক রাজত্ব, অন্তরের জাগরণ। প্রাচীন ঋষিরা বলছেন, যে নিজেকে জয় করেছে সে আসল সম্রাট। তুমি কোটি টাকা জিততে পারো, হাজার মানুষকে দাস বানাতে পারো, কিন্তু যদি নিজের রাগ, কামনা, লোভ, হিংসা কন্ট্রোল করতে না পারো, তাহলে তুমি আসলে দাসী রয়ে গেলে। আধ্যাত্মিক রাজত্ব মানে হল ভেতরে শান্তি, নিজের আবেগে কন্ট্রোল, ঈশ্বরের সাথে সংযোগ, মহাজাগতিক শক্তির সাথে একাত্মতা। এই জায়গায় পৌঁছালে তুমি শুধু রাজা নও, তুমি হয়ে যাবে ঋষি রাজা। চূড়ান্ত রূপান্তর, তুমিই রাজা। এখন শোনো, তুমি যেই হও, যেখানেই থাকো, তোমার ভেতরে আছে এক অদম্য রাজকীয় সত্তা। তুমি হয়তো আজ ভেঙে পড়েছ, তুমি হয়তো আজ গরিব, তুমি হয়তো আজ ব্যর্থ, কিন্তু মনে রেখো, মাটি খুঁড়লেই হীরক পাওয়া যায়, আগুনে ঝলসালেই সোনা খাঁটি হয়। আজকের ব্যর্থতা, আজকের কষ্ট, এগুলো তোমাকে প্রস্তুত করছে একদিন রাজাদের মতো দাঁড়িয়ে ওঠার জন্য। তাই আমি তোমাকে এখনই চ্যালেঞ্জ দিচ্ছি, আজ থেকে ছোট চিন্তা বাদ দাও। আজ থেকে নিজের ভেতরের দাসকে মেরে ফেলো। আজ থেকে কিং লেভেল অ্যাটিটিউডে বাঁচো। কারণ একদিন তোমাকে দেখেই মানুষ বলবে, এই লোকটা সাধারণ নয়, এ এক সত্যিকারের রাজা। বন্ধু, এই পৃথিবীতে জন্ম নেওয়া মানেই ছোট থেকে যাওয়া নয়। তুমি জন্মেছ এক রাজা হওয়ার জন্য। এখন সিদ্ধান্ত তোমার, তুমি কি আজ থেকেই নিজের ভেতরের রাজাকে জাগাবে, নাকি প্রজার মতো মাথা নিচু করে বাঁচবে? চয়েস তোমার হাতে। কিন্তু মনে রেখো, রাজকীয় Attitude একবার জাগলে পুরো দুনিয়া তোমার সামনে মাথা নত করবেই। রাজাদের অগ্নিশপথ, নিজের সাথে শপথ নাও। বন্ধু, এই ভিডিও দেখার পর তুমি যদি আবার আগের মতো ভয়, আলস্য, সন্দেহ, দুর্বলতা নিয়ে বাঁচতে থাকো, তাহলে তুমি কেবল সময় নষ্ট করলে। রাজা হওয়া মানে প্রথমেই নিজের সাথে এক শপথ নেওয়া। আজই দাঁড়াও, বুক ফুলিয়ে বলো, আমি আর ছোট থাকব না, আমি আর কারো দাস হব না।
আজ থেকে আমি আমার জীবনের রাজা। এই শপথ যদি তুমি সত্যি হৃদয় দিয়ে নাও, তাহলে বিশ্বাস করো, পৃথিবীর কোনো শক্তি তোমাকে হারাতে পারবে না। প্রতিদিনের রাজকীয় প্র্যাকটিস। তুমি যদি প্রতিদিন ছোট ছোট স্টেপ নাও, তাহলেই তুমি ধীরে ধীরে কিং লেভেলে চলে যাবে। প্রতিদিন করো এই 5টি প্র্যাকটিস। 1. Mirror practice. আয়নার সামনে দাঁড়াও, চোখে চোখ রেখে বলো, আমি রাজা, আমি নির্ভীক, আমি অপ্রতিরোধ্য। 2. গ্র্যাটিটিউডি জার্নাল। প্রতিদিন লিখো আজকে তুমি কি কি জন্য কৃতজ্ঞ। রাজারা কৃতজ্ঞ হয়, ভিখারিরা অভিযোগ করে। 3. ফিরে ফেসিং। প্রতিদিন একটা ছোট ভয়ের মুখোমুখি হও, কারণ রাজারা ভয় থেকে পালায় না, তারা ভয়কে স্বীকার করে। 4. ডেইলি ডিসিপ্লিনে। প্রতিদিন শরীর, মন, আত্মার জন্য রুটিন ফলো করো। 5. সার্ভিস অ্যাকশন। প্রতিদিন অন্তত একজন মানুষকে সাহায্য করো, কারণ আসল রাজা সবসময় প্রজাদের সেবা করে। শত্রু ও সমালোচক রাজাদের পরীক্ষা। শোনো, যত বড় হবে তত শত্রু বাড়বে, যত আলো ছড়াবে তত অন্ধকার তোমার দিকে আসবে। রাজাদেরও শত্রু ছিল, তাদেরও সমালোচনা হতো, কিন্তু তারা ভেঙে পড়েনি। তুমি যদি সমালোচনার ভয়ে থেমে যাও, তাহলে কখনো রাজা হতে পারবে না। সমালোচককে ঘৃণা করো না, তাদেরকে তোমার এনার্জির জ্বালানি বানাও। তাদের প্রতিটা কথাই তোমাকে আরও শক্তিশালী করবে। মহাবিশ্বের রাজা। একটা জিনিস মনে রেখো, তুমি কেবল এই পৃথিবীর নাগরিক নও, তুমি এই মহাবিশ্বের সন্তান। তুমি যখন নিজের আত্মাকে জাগাও, তুমি কেবল রাজা নও, তুমি মহাবিশ্বের সঙ্গে একাত্ম হও। এটাই হল আসল আধ্যাত্মিকতা, যেখানে তুমি বুঝবে, আমি রাজা নই, আমি মহাবিশ্বের এক অনন্ত শক্তি, যা কখনো হারায় না, কখনো থামে না। এখন শোনো, এই ভিডিও শেষ হলে তোমার হাতে দুইটা রাস্তা। একটা হলো মোবাইল বন্ধ করে আগের মতো জীবন চালিয়ে যাওয়া, আবার ছোট চিন্তা, ভয়, আলস্য, অভিযোগ। আরেকটা হলো এই মুহূর্তে সিদ্ধান্ত নেওয়া, আজ থেকে আমি আমার জীবনের রাজা হব। তুমি কি রাজাদের মতো জীবন বেছে নেবে, নাকি ভিখারির মতো বেঁচে থাকবে? যদি রাজাদের মতো বাঁচতে চাও, তাহলে এখনই কমেন্টে লিখো, I am the king of my life. এটাই হবে তোমার রাজকীয় শপথ। পৃথিবী যাদের ভিখারি ভাবে, একদিন তারাই রাজা হয়ে ওঠে, যদি তারা নিজেদের ভেতরের আগুনকে জ্বালাতে পারে। আজ থেকে তুমি শুধু অর্ডিনারি নও, তুমি এক্সট্রাঅর্ডিনারি। আজ থেকে তুমি শুধু হিউম্যান নও, তুমি কিং। মনে রেখো, রাজা জন্মায় না, রাজা তৈরি হয়। আর আজ তুমি সেই পথে হাঁটতে শুরু করলে।